আমি এই দুদিন ধরে একটা ভিডিও দেখছি, ভারতীয় জনতা পার্টির সোশ্যাল মিডিয়ার কর্মীরা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারে নেমে গেছে, কি না পতিদাহ প্রথা।
হুম, ভিডিওটা দেখো ভাই তোমরা। হুম, ইয়েস।
অর্থাৎ এই কথাটা কেন বলছি না, আমাদের সাধারণ সম্পাদক কিছুদিন আগে একটা জনসভা করেছিল, সেখানে ভুলবশত মানে
ফার্স্ট অফ অল আজকে অনেক দিন পরে এই ভিডিও, আজকে আমার ফার্স্ট ভিডিও দিয়ে আমি আমার চ্যানেলে নতুন করে আবার শুরু করছি। এখন কন্টিনিউ ভিডিও আসতে থাকবে, তো তোমরা দেখতে থাকবে ভিডিওগুলো, ঠিক আছে? আমি এই ভিডিওটা দেখো আগে, তারপর যা বলো তো আমি লাস্টেই বলছি ভাই, ঠিক আছে? চলো।
স্ত্রীর জায়গায় স্ত্রীর জায়গায় স্বামী হয়ে গেছে, অর্থাৎ স্ত্রীরা মানে স্বামীরা মারা গেলে স্ত্রীদেরকে ওই চিতায় তোলা হতো। কোন সময় না সতীদাহ প্রথা, এটা কে বন্ধ করেছিলেন? রাজা রামমোহন রায়। এটা আমরা সকলেই জানি যে স্বামীরা মারা গেলে এক সময় স্ত্রীকে ওই চিতার মধ্যে তুলে দেওয়া হতো। তো আমাদের অভিষেক দা একটু উল্টে গিয়েছিল, মানে স্বামীর জায়গায় স্ত্রী হয়ে গেছে, স্ত্রীর জায়গায় স্বামী হয়ে গেছে। সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার বাঁদর বাচ্চাগুলো এমন ভিডিও করছে যেন বিশাল কিছু।
হুম,
কিন্তু দিল্লির জমিদার মোদি দাদু যে এসে, আপনারা সবাই শুনেছেন না শুনেননি? মোদি দাদু এখানে এসে কয়েকদিন ওই মালদাতে বলছে, মালদাতে যে কি বন্দে ভারত ফারত কি উদ্বোধন করতে আসছে, এসে বলছে আমাকে ভোট দিয়ে যেতাও, পরিবর্তন চাই।
বন্দে ভারত ভারত।
ও কিসের পরিবর্তন বলতে পারবো না, বলছে আম খাওয়াবো।
ইয়েস ইয়েস ভাই,
তার পাতানো ছেলে এখানে, শান্তির ছেলে, সে বলে
আম খাবো। ও মাই গড, বলছে শান্তির ছেলে ভাই, কি অবস্থা ভাই এখন। বর্তমান সময় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা যে কোথায় চলে গেছে, শান্তির ছেলে মান্তির ছেলে বসে একদম শুরু করে দিচ্ছে। আর সবার ফার্স্ট আমি একটা কথা বলি, সেটা হলো আজকে দেখছি অষ্টমীকে আজকে এই ফার্স্ট কোনো ভিডিওতে দেখছি একটু ফ্রেশ, মানে ফ্রেশ মানে ওর কোয়ালিটি না, ভিডিও কোয়ালিটি আজকে ফ্রেশ ফ্রেশ লাগছে। চলো ভিডিওটা পুরোপুরি দেখি, তারপরে তো আমি বলবোই ভাই, ওয়েট করো তোমরা, জাস্ট ওয়েট করো, অনেক কথা আছে তোমাদের সঙ্গে আজকে, ঠিক আছে? চলো দেখি যাক, ভিডিওটা পুরোপুরি শেষ করো, তারপরে আরও দুইজনের ভিডিও তো দেখাবো। এখন দুই দুইজন সেলিব্রিটি মানে ভিডিও দেখাবো যাদের, ঠিক আছে? চলো ভাই দেখা যাক এটা।
আমাকে যেতাও নন্দীগ্রামের মানুষকে লাড্ডু খাওয়াবো, আর সে কিছুদিন আগে বলছে মালদার আম খাওয়াবো।
হুম, বাহ, আমার লাড্ডু
এগুলোতে যাচ্ছি না। এখন কথা হচ্ছে আমাদের অভিষেক দা যে কথাটা বলেছে, মানে ওই স্ত্রীর জায়গায় স্বামী হয়ে গেছে, স্বামীর জায়গায় স্ত্রী হয়ে গেছে, ওটাকে সতীদাহকে সতীদাহ প্রথা, ওটা রাজা রামমোহন রায় বন্ধ করেছিলেন। তো সেটাকে বিজেপি কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে পতিদাহ প্রথা। আচ্ছা একটা কথা বলুন তো, সে জমিদার দিল্লির দাদু বলছে hanta kali, বলছে হ্যান্টা কালীটা কি?
পতিদাহ পোতা ঘন্টা কালী,
বলছে মা মনস্কামনা। শুনছো তো নাকি? একটু শুনো দেখি ভালো করে।
এডিটিংটা ভালো করে করতে পারেনি।
শুনেছেন? এবার যদি বুকের পাট্টার দম থাকে একটা ভিডিও করে দেখো হ্যান্টা কালীটা কি, আমাকে বোঝাও। হ্যান্টা কালীটা সনাতন ধর্মে কবে সৃষ্টি হলো? আর মা মনস্কামনাটা কি? মা মনসা বললে একটা মানা যেত, মনস্কামনাটা কি? আমরা এতদিন জানি যে ভগবানের কাছে গেলে ভগবান আমার মনস্কামনা পূরণ করবে, এটা বলি। মা মনস্কামনা, hanta kali, এগুলো আছে? তোমাদের খারাপ লাগে না?
কারা রোস্ট করছো না? যেই রাজ্যে থাকছো, যেই শাসক সরকারের রাজ্যে থাকছো, খাচ্ছ, পড়ছো, ঘুমোচ্ছ, শান্তিতে সকালবেলা ঘুম থেকে ওঠে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করে ঘুমোচ্ছ, আবার সকালবেলা শান্তিতে ঘুম থেকে ওঠে মমতা ব্যানার্জির জন্য সূর্য ওঠা দেখে আবার খিস্তিতে নেমে পড়ছো। তোমাদের গায়ে কেউ হাত দিয়েছে? দেয়নি। কিন্তু যেই শাসক সরকারের আমলে তোমরা আছো, সেই শাসক সরকারের কোনো নেতা যদি কিছু ভুল বলে, সেটাকে নিয়ে তোমরা রোস্ট করছো, লজ্জা থাকা উচিত। আর যেখানে দিল্লির পার্লামেন্ট থেকে বাংলার মনীষীকে গালিগালাজ করা হয়, আমার সরাসরি আমাদের সনাতন ধর্মের ভগবানকে হ্যান্টাকালি বলা হয়, গায়ে লাগছে না? একটা কথা বলছে শুনে এখন, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যান।
তো তোমরা আজকে যে ভিডিওটা দেখলে, অনেকদিন পরে ভাই তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে এসেছি অষ্টমী গিরি, যে হ্যান্টাকালি নিয়ে বর্তমান সময় অষ্টমী দেখলাম ভিডিওটা খুব ভাইরাল, বর্তমান সময় খুবই ভাইরাল। তো অষ্টমী গিরি আমি ভিডিও বানাবো না সেটা হতে পারে, তো সেই জন্য অষ্টমী গিরির এই ভিডিওটা বানালাম। তবে ভিডিওর কিছু কমেন্ট বক্স আমি পড়বো, অবশ্যই পড়বো। তো তোমাদেরকে আমি এতদিন যে আমি কেন ভিডিও করিনি সেটা একটু আগে বলে দিই। এতদিন যে আমি কেন ভিডিও করিনি নিশ্চয়ই তোমরা অনেকেই জানো, যারা আমার চ্যানেল প্রতিনিয়ত ফলো করো বা আমার এই কমিউনিটি পোস্টগুলো যারা যারা দেখেছো, খুব সুন্দর করে ওখানে আমি এক্সপ্লেন বা লিখে দিয়েছি যে কেন কী কারণে আমি এতদিন ভিডিও করতে পারিনি। তবে সেই কারণগুলো কি সেইটাও আমি খুব তাড়াতাড়ি এক্সপ্লেন করবো, একটু ওয়েট করো তোমরা, এখনই এক্সপ্লেন করা করছি না, কোনো কারণ আছে নিশ্চয়ই, তো ওই জন্য আমি এক্সপ্লেন করতে চাইছি না, কিছুদিন একটু ওয়েট করো, তারপরে খুব সুন্দর করে গুছিয়ে এক্সপ্লেন করবো। তবে যাই হোক, এবার আমি দেখি অষ্টমী গিরি হ্যান্টা কালী, হ্যান্টা কালী নিয়ে যে ভিডিওটা অষ্টমী বানিয়েছে, চলো ভাই অষ্টমী হ্যান্টা কালী ভিডিও দেখি, কমেন্ট বক্সে কী আছে দেখি। যে সব বিষয়ে প্রশ্ন না করে গুগল করতে পারতেন তো, কালী মাতা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের নামে পরিচিত, যেমন ডাকাত কালী, জোহরা কালী, তেমনই হ্যান্টা বা hanta kali আছে আমরা জানি না। আচ্ছা স্যার, এখানে বলছে আগে একটা কথার উত্তর দিয়ে, রাজা রামমোহন রায়ের সতীদাহ প্রথা ছিল না প্রতিদাহ প্রথা? এখানে বলছে পরিবর্তন হবে বোন দু হাজার ছাব্বিশে, বাপরে বাপ। যাই হোক, এবার তোমরা তোমাদেরকে আমি একটা কথা বলি, অষ্টমীর একটা কথা আমি তোমাদেরকে বলি। অষ্টমী গিরি এমনই একটা মেয়ে বর্তমান সময়, এত এমনই একজন মহিলা যিনি হলো বাংলার বুকে শুধু একটু টুক মানে একটু একটু ছুতা চাই, ছুটো থাকলেই ও টুক করে একটা ভিডিও বানিয়ে ফেলে। মানে এর আগে অভিষেক ব্যানার্জি যে ভিডিওটা ভাইরাল হয়েছিল তোমরা নিশ্চয়ই দেখেছো, সেসব ভিডিও নিয়ে আমি ভিডিও বানাতে পারিনি, নিশ্চয়ই কোনো কারণ ছিল ওই জন্য পারিনি ভাই। তো অষ্টমী গিরি হলো এমনই একটা বর্তমান সময় বাংলার মহিলা, তিনি শুধু ছুতা খোঁজে, ছুতা খুঁজলেই তে শান্তির ছেলে মান্তির ছেলে বলে, আর শিশির অধিকারী শুভেন্দু কি আর ওর কি এইসব বলে ও ঠিক একটা ভিডিও বানিয়ে ফেলে ভাই, শুধুমাত্র ভিউজের ধান্দা আর ভিউজ হলে ইনকামের ধান্দা, মানে বুঝতে পারছো তো, এই কারণেই ও ভাই এইসব ভিডিও বানায়। তো চলো এবার নেক্সট ভিডিওটা আমি প্রতিবাদী টুম্পার ভিডিওটা দেখাই, তারপরে তোমাদেরকে প্রতিবাদী টুম্পার ভিডিওটা আগে দেখাই, তারপরে তো বলছি পরে।
জয় মা হান্টা কালী। কি ভাবছেন আমাকে ট্রোল করবেন? করুন করুন। আপনারা কি জানেন মা কালীর কতগুলো রূপ রয়েছে? আমি তো বামপন্থীদের নিয়ে কিচ্ছু বলতে চাই না, কারণ এগুলো হচ্ছে মেড ইন চায়না, আর কিছু ওই চটি যারা রয়েছে এগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ। এদেরকে নিয়ে আমার বলার বিশ্বাস করুন কিচ্ছু নেই। আর রইলো বাকি তৃণমূলের ওই আইপ্যাক আর হচ্ছে ডিজিটাল যোদ্ধা, এদের পেটের মধ্যে বিন্দু মাত্র সনাতন ধর্ম নিয়ে শিক্ষা নেই, বিশ্বাস করুন। এদের এরা হচ্ছে কোন শিক্ষায় শিক্ষিত বলতো? যে পতিদাহ প্রথা, ওই শিক্ষা এরা হচ্ছে শিক্ষিত।
প্রতিদাহ পোতা ভাই,
এই যে যে বা যারা বাংলা বাঙালি নিয়ে বড় বড় বাতেলা ঝাড়েন, তারাই হান্টা কালী নিয়ে কিন্তু ব্যঙ্গ বিদ্রুপ করেছে। এরা হান্টা কালী কে কি কিচ্ছু জানে না, এরা আবার বাংলা বাঙালি নিয়ে বড় বড় বাতেলা ঝাড়ে। আপনাদের ভাষায় যে বহিরাগত সেই এসে বলে গেছে জয় মা হান্টা কালী, সেই হান্টা কালীকে নিয়ে আপনারা ব্যঙ্গ বিদ্রুপ করছেন।
আমি না ইলেকশন কমিশনের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বিশ্বাস করুন আপনাদের খুব সুবিধা হবে। দেখুন যে বা যারা এই হান্টা কালীকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে, এই সব কটাকে তুলুন আর ওপাশে ফেলুন, এই সব কটা হচ্ছে বহিরাগত। যদি এরা এদেশের হতো তাহলে এরা hanta kali সম্পর্কে জানতো।
তোমরা দেখলে এটা হলো প্রতিবাদী টুম্পার ভিডিও। মানে সবাই যে যার জায়গা থেকে প্রতিবাদ করার চেষ্টা করেছে, সবাই যে যার জায়গা থেকে প্রতিবাদ করেছে। তবে হান্টা কালীকে নিয়ে যে একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে, এই hanta kali নামটাও আমি খুব একটা আগে শুনিনি। আমি এই রিসেন্টলি ভিডিও ভাইরাল হওয়ার পরে, প্রধানমন্ত্রী ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে তারপর দেখছি hanta kali নিয়ে বর্তমান সময়ে অনেক সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। এখন দেখো, এখন ব্যাপারটা হলো কালী, মা কালীর তো অনেক রূপ, কোনো জায়গায় hanta kali, কোনো জায়গায় এক এক জায়গায় এক এক রকম কালী। তো সেই জন্য হয়তো এখানেও কোনো নিশ্চয়ই কোনো কারণ আছে এই কালীর নাম hanta kali হওয়ার কারণে, নিশ্চয়ই কোনো কারণ আছে। এখন সেইটা নিয়ে বাংলার রাজনীতিতে বিরাট বড় রাজনীতি প্রধানমন্ত্রী এসে কেন hanta kali বলেছে, এই নিয়ে যারা বামপন্থী, যারা তৃণমূল পন্থী, তারা তো এই নিয়ে বিশাল একটা রাজ্যে দেখলে তো আগে কষ্টমী ভিডিওটা দেখালাম যে কেন হান্টা কালীকে নিয়ে এত তোলপাড়। ওই যে কয়েকদিন আগে অভিষেক ব্যানার্জি বলেছিল সতীদাহ প্রথা না প্রতিদাহ প্রথা, এই জন্য এখন ঠিক অষ্টমী একটা ছুতা পেয়ে গেছে যে hanta kali বলা যাবে না ভাই। hanta kali এটা আবার কী কালী, hanta kali নাম তো শুনিনি কোনোদিন। দেখো আমিও তো কোনোদিন শুনিনি, অনেক কিছুই এখনও আমরা বাংলার মতো জায়গায় দাঁড়িয়ে হয়তো অনেক কিছু, বাংলা তো ছোট্ট জায়গা না, বাংলা তো একটুখানি জায়গা না, এখানে অনেক কিছু এখন অজানা জিনিসগুলো আছে যেগুলো হয়তো আমরা স্বাভাবিকভাবে এখনও অনেকেই জানি না। তো সেরকমই hanta kali একজন ছিল, হয়তো এই মালদায় টাউনে নিশ্চয়ই অনেক জগ মানে অনেক বড় hanta kali, যেমন মালদা টাউনে হয়তো অনেক বড় সড়ো তিনি, তার নাম ডাক অনেক, হান্টা কালীর নাম ডাক। তবে আমি সত্যি পার্সোনালি আমি কিন্তু তার নাম শুনিনি এর আগে, এই প্রধানমন্ত্রী আসার পর থেকে শুনেছি, জেনেছি। তো এরকম আমাদের রাজ্যে এরকম অজানা অনেক জিনিস আছে যেসব জিনিসের নাম হয়তো আমরা ভবিষ্যতের আগে শুনিনি, আস্তে আস্তে সব জানতে পারছি, শুনতে পারছি। কিন্তু এখানে একটা জিনিস আমার খুব হাস্যকর লাগলো, এখানে তোমরা শোনো ভিডিওটা একটু।
hanta kali কি ভাবছেন আমাকে ট্রোল করবেন? করুন করুন। আপনারা কি জানেন মা কালীর কতগুলো রূপ রয়েছে? আমি তো বামপন্থীদের নিয়ে কিচ্ছু বলতে চাই না, কারণ এগুলো হচ্ছে মেড ইন চায়না, আর কিছু ওই চটি যারা রয়েছে এগুলো হচ্ছে মেড ইন বাংলাদেশ।
দেখেছো, বলছে বামপন্থী মানে মেড ইন চায়না। ভাই এটা আবার কেমন হলো ভাই, বামপন্থীরা made in China, made in China, আর এখানে বলছে কি তৃণমূলপন্থীরা তারা নাকি বাংলাদেশি। এখন হতেও পারে ভাই, বলা যায় না ভাই। এখন hanta kali বিরোধিতা করছে মানে সনাতন ধর্মের বিরোধিতা করছে, এরকম একটা মানে বলার চেষ্টা করছে এখানে প্রতিবাদী টুম্পা। এখন যাই না, তো চলো দেখা যায় একটু কমেন্ট বক্সটা দেখি যে কমেন্ট কি লিখছে বাংলার মানুষ, কমেন্ট কি লিখছে। মালদা মেডিকেল পার হবার পরে যে সিগন্যাল পরে ওখানে hanta kali আছে, খুব জাগ্রত ঠাকুর, আমি গিয়েছি প্রমাণও করে এসেছি। বলছে hanta kali কি করে জানবে বাংলাদেশের মাল, বলছে ও মাগো কালী তো সামনেই, জয় মা hanta kali. বুঝলাম না ভাই এই কমেন্টটার মানে কি, তোমরা কমেন্টটা বুঝতে জানিও, ঠিক আছে। বলছে hanta kali মোদিজি বলেছে, অবশ্যই অবশ্যই হান্টা কালীর নাম হবে। এখানে কিন্তু অনেকগুলো কমেন্ট দেখছি টুম্পার বিপক্ষে পড়েছে ভাই। এখানে বলছে বোন তোমার সাথে আছে জয় শ্রীরাম। এখানে বলছে আমাদের মালদায় হান্টা কালীর নামে মন্দির আছে, মন্দিরের পাশে আমার বাড়ি, মনোকামনা আর hanta kali খুব নাম করা মন্দির আমাদের মালদায়, লোকজন কেন এটা নিয়ে টোল করছে বুঝতে পারছি না, আজব। অ্যাকচুয়ালি এটা নিয়ে টোল করার কারণে যে hanta kali, hanta kali নামটা যেমন হান্টা নামটা কেমন একটা টোলিং, মানে একটু ফানি নাম তো, ওই জন্য হয়তো এই জন্য এই জন্যই হয়তো লোকজন এই বিষয়টা নিয়ে টোল করছে hanta kali. আমিও নাম শুনিনি আগে, ফার্স্ট টাইম আমিও শুনলাম। এখানে কি লিখছে দেখো, দুদিন আগে, এখানে বলছে দুদিন আগে বাংলাদেশ থেকে এসে আর কি hanta kali মন্দির চেনা যায়, এখানে বলছে তাহলে বিজেপি দারুণ বলেছেন, ধন্যবাদ দিতে পারছি। দেখো হান্টা কালীর বিষয়টা নিয়ে, hanta kali আমিও তো নাম শুনিনি, তবে hanta kali যা মনে হচ্ছে hanta kali কিন্তু একটা নাম করা মন্দির হয়তো হবে। চলো ভাই নেক্সট পরের ভিডিওটা দেখা যাক।
জয় মা hanta kali, জয় মা হ্যান্টা কালীর জয়। হুম, hanta kali, এই hanta kali আবার কি? কোথা থেকে এসে আমাদের বাংলায় এসে মা কালীকে যা তা নামে দেখিয়ে যাবে আর আমরা ছেড়ে দেবো ভেবেছো? ছেড়ে দেবো? হ্যাঁ, hanta kali, একথা আমি বলি নাই গো, একথা বলেছে ইতিহাসে পিএইচডি করা মা ছেলের যে দলটা আছে না, সেই দলের এক নেত্রী। হুম, বলছে প্রধানমন্ত্রী এসে বলে যেছে যে hanta kali, এটা আবার কি কালী? শোনো, তোমার তো এটা জানার কথা লয় গো খুকুমণি, কেন বলো তো? কারণ তুমি যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করো নাই, এ পরিচয় তো তোমার মানে কি পিসি ভাইপো মা ছেলের দল তো দিচ্ছেই, তুমিও দিয়ে দিলা, ভালোই করেছো। তা বলি যে মা কালীর কয়টা রূপ তুমি কি জানবা? হ্যাঁ, তোমার তো জানার কথা লয় কো, এপারের মানুষ তো তুমি লয়, তুমি তো উপার থেকে এসো। তাই তোমাকে যদি সামনে পাই গো, আগা পাশতলা ইমনে ধোয়ান ধোয়াবো, ধুয়ে একবার টোপ গিয়ে দেবো ওপারে, ছড়িয়ে ফেলে দেবো, বল দিচ্ছি, একবার তোমাকে সামনে পাই। তারপরে হচ্ছে কি, তুমি ভেবেছিলে গেরুয়া মানে বস্ত্রের উপরে তুমি একটু কাদা ছিটাবা। শোনো, কোনো রামের শিষ্যের গায়ে কাদা ছিটানোটা তো সহজ কথা লয়, কাদা তো আছে তোমার জুড়া ঘাসের নিচে। হুম, জুড়া ঘাসের নিচেই কাদা থাকে আর তাদের গায়েই কাদা লাগে, বুঝলা তো? তাই নিজের মা বেটার ওই যে তোমার কি বলে না, ওই সতী দাও আর পতি দাওকে ঢাকতে তুমি এখন চলে এসেছিলে hanta kali কি? hanta kali জানো না তো? যাও গা, এতক্ষণে তো তুমি জেনেই গেছো কোথা আছে, বড় বড় করে কোন মন্দিরে লেখা আছে। তোমাকে যদি পাই গো, তো তোমার নিস্তার না, এইটুকু আমি বলে দিলাম।
দেখো এই ভিডিওটা, এই তিনটে ভিডিও দেখলাম, এই তিনটে ভিডিওর মধ্যে সব থেকে আমার এই ভিডিওটা কিন্তু বেশি ভালো লেগেছে। তোমাদের কোনটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার কিন্তু পার্সোনাল ওপিনিয়ন যদি চাও তো তিনটে ভিডিওর মধ্যে আমার এই ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তবে ভিডিওতে প্রায় এক লাখ তেরো হাজার লাইক পড়েছে ভাই, এক লাখ তেরো হাজার লাইক, প্রায় ছ হাজার চারশো কমেন্ট, চার হাজার তিনশো শেয়ার, প্রায় টু মিলিয়ন টু মিলিয়ন এক লাখের মতন, মানে একুশ লাখের মতন প্রায় ভিউজ হয়েছে ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তবে hanta kali বললাম না যে হ্যান্টা কালীর এখন অনেকগুলো রূপ, এই যে এখন ওই অঙ্কিতা বিশ্বাসও বলছে যে hanta kali অনেকে, এখন কে বলেছে কোন মা ছেলের কথা বলছে সেটা আমি বুঝতে পারছি না, কোন মহিলা নাকি বলেছে হ্যান্টা কালীটা আবার কে। হ্যান্টা কালীটা হলো আমি যা বুঝতে পারলাম, আমি এর আগে হ্যান্টা কালীকে নিয়ে যা বুঝলাম যে মালদা টাউনেই হয়তো ওনার মন্দির আছে, খুব জাগ্রত কালী, কালীমা, মালদা টাউনে খুব জাগ্রত কালীমা। তো চলো দেখা যাক, এবার আমি দেখি এখানে কমেন্ট বক্সে মানুষ কি লিখছে, মানুষ কি সাড়া দিচ্ছে ওনার কমেন্টে। এখানেই তো ধুয়ে দিলেন বোন জিও, বলছে এখানেই তো ধুয়ে দিলে বোন জিও, বলছে ঠিক বলেছেন দিদিভাই, যেমন কুকুর তেমন তেমন মুকুল, সঠিক জবাব দিয়েছেন। জোড়া ফুল পুজোয় কাজে লাগে না, পদ্ম ফুল মা কালীর পুজোয় লাগে, জয় মা। প্রতিবাদী টুম্পার ভিডিওটা অনেকে আবার টোলিং ফোলিং করেছে, প্রতিবাদী টুম্পার ভিডিওটা দেখলাম অনেকে একটু ওকেই একটু মানে ওকে ইঙ্গিত করে অনেক কমেন্ট করেছে। তবে এই কমেন্ট বক্সে কিন্তু আমি একটাও দেখছি না যে এই দিদিকে একটাও অঙ্কিতা দিদিকে একটা খুব বাজে কমেন্ট বা টোলিং টাইপের কোনো কমেন্ট করেছে। এখানে বলছে সাব্বাস দিদি খুব সুন্দর, চটি চাটাদের এই রকম করেই বোঝাতে পারবেন। দিদিভাই খুব সুন্দর দিলে, যেমন কুকুর তেমন মুকুর। কেন বলছে আমাদের বাড়ি মালদায়, আর আমার বাড়ি থেকে হান্টাকালী মন্দির মাত্র পাঁচশো মিটার, আর মনস্কামনা মন্দির আমার বাড়ি থেকে দেড় কিলোমিটার। এই দুই মন্দির মালদার সব থেকে প্রাচীন মন্দির। এই তাই যারা এই দুই মন্দিরে নিয়ে খিল্লি করছে তারা মালদায় এসে ঘুরে যাবেন। মালদার বুক এই দুই মন্দির সহহিমায় দাঁড়িয়ে আছে বহু বছর ধরে। একদম ছুলে দিয়েছো দিদি, পুরো আগুন। প্রণাম নিয়েও দিদিভাই, দারুণ দিলে চটি চাটাদের কথা। এখন অনেক অনেক কমেন্ট আছে, সব কমেন্ট পড়তে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যাই হোক, তোমরা জানাবে যে তোমাদের এই ভিডিও নিয়ে কি বক্তব্য, কি মতামত। অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত, তোমরা তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেও। তোমাদের মতামতের জন্য আমি হয়তো কমেন্ট বক্সে ওয়েট করবো তোমাদের জন্য। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র দু হাজার দু হাজার লাইক আর পাঁচশো কমেন্ট করে তোমরা জানো যে hanta kali নিয়ে তোমাদের কি বক্তব্য, হান্টাকালীকে হান্টাকালীর মন্দিরে কি তোমরা কখনো গেছো? আর যদি হান্টাকালীকে নিয়ে তোমাদের কোনো বক্তব্য থাকে আর hanta kali মন্দিরে যদি তোমরা গিয়ে থাকো, অবশ্যই কমেন্টে লেখো জয় মা hanta kali, জয় শ্রীরাম, জয় সনাতন ধর্মের জয়। আর সত্যি তো যে কালী ঠাকুরের অনেকগুলো রূপ থাকতে পারে, তার মধ্যে হয়তো hanta kali একটা রূপ, আমি ঠিক জানি না, তবে আমি আমার আমার মনে হয় নিশ্চয়ই তাহলে hanta kali কেন নাম হবে। তো সেই যদি তোমরা জানতে চাও সেই সব বিষয় নিয়ে আমি হয়তো অন্য কোনো ভিডিওতে এ নিয়ে এক্সপ্লেন করবো। যদি তোমরা জানতে চাও তো কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব আজকে এখানে শেষ করছি। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। আর যারা যারা এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, খুব তাড়াতাড়ি ভাই ওয়ান লাখ মানে এক লাখ চ্যানেলটা সাবস্ক্রাইব গন্ডি পার করবে, তো তোমরা যদি চাও সেটা পসিবল হবে। বাই বাই, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, বাই বাই।